একদিন হয়তো বুঝবে, যাকে অবহেলা করেছিলে সেই তোমার জীবনের সবচেয়ে আপন মানুষ ছিল। কিছু সম্পর্ক হারিয়ে গেলে কষ্ট হয়, কিন্তু সময়ের সাথে বুঝতে পারি কিছু হারানোই ছিল আসলে সবচেয়ে বড় পাওয়া। ভালোবাসা যদি সত্য হয় তবে দূরত্ব কোনো বাধা হতে পারে না, শুধু বিশ্বাস আর অপেক্ষার পরীক্ষা নেয়। কিছু কথা কখনো বলা হয় না, কিছু অনুভূতি বোঝানো যায় না, শুধু হৃদয়ের গভীরে চাপা পড়ে থাকে। কখনো কখনো মানুষকে ভালোবাসলেও দূরে যেতে হয়, কারণ সব ভালোবাসাই থাকা নয়, কিছু ভালোবাসা হারিয়ে যাওয়ার গল্প লিখে রাখে। একদিন তুমি বুঝবে, সম্পর্ক টিকিয়ে রাখা শুধু ভালোবাসার উপর নির্ভর করে না। একদিন তুমি বুঝবে, সম্পর্ক টিকিয়ে রাখা শুধু ভালোবাসার উপর নির্ভর করে না, নির্ভর করে প্রয়োজন, পারস্পরিক সম্মান আর যত্নের উপর। কিছু কিছু মানুষ কেবলই স্মৃতি হয়ে যায়, কিন্তু সেই স্মৃতিগুলো হৃদয়ের পাতা থেকে কখনো মুছে যায় না। যে মানুষটা তোমার চোখের জল দেখে না, সে কখনোই তোমার হৃদয়ের কষ্ট বুঝবে না। ভালোবাসা কেবল কাছাকাছি থাকার নাম নয়, দূর থেকেও কেউ যদি তোমাকে দূর থেকেও কেউ যদি তোমার মঙ্গল কামনা করে, সেটাই সত্যিকারের ভালোবাসা। ভালোবাসা একদিন বদলে যেতে পারে, কিন্তু স্মৃতির পাতা কখনো বদলায় না। কিছু অনুভূতি মুখে বলা যায় না, শুধু গভীর নীরবতায় প্রকাশ পায়। একদিন সেই মানুষটাই তোমার গুরুত্ব বুঝবে যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলে। প্রকৃত ভালোবাসা কখনো হারায় না, শুধু সময়ের পর্দায় হারিয়ে যায় আর অপেক্ষা করে ফিরে আসার। সবাই তোমাকে বুঝবে না, তাই কারো কাছে নিজের কষ্টের গল্প শেয়ার করাটা কখনো কখনো বৃথা হয়ে যায়। যে ভালোবাসা কেবল দুঃখ দিয়ে যায় সে ভালোবাসা নয়, সেটা একটা শিক্ষা। একদিন তুমি বুঝবে, কিছু মানুষ দূরে চলে যাওয়ার জন্যই আসে, থেকে যাওয়ার জন্য না। কখনো কখনো জীবন এমন কিছু কষ্ট দেয় যা কাউকে বোঝানো যায় না। কিছু সম্পর্ক এমনভাবে ভেঙে যায় যেন তারা কোনোদিনই ছিল না। কিছু স্বপ্ন হারিয়ে যায়, কিছু মানুষ দূরে সরে যায়, আর আমরা ভেবে বসি আমরা একা হয়ে গিয়েছি। কিন্তু সত্যটা কি জানো? তুমি একা নও। তোমার কষ্ট তুমি ছাড়া কেউ পুরোপুরি বুঝবে না। কিন্তু তার মানে এই না যে তুমি দুর্বল। প্রতিটা ঝড়ের পর যেমন আকাশ পরিষ্কার হয়ে যায়, তেমনি প্রতিটা দুঃখ সময়ের পর জীবনে নতুন কিছু আলো আসে। তোমার ব্যথা তোমাকেই গড়ে তুলতে হবে। তুমি যে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছ তা তোমাকে আরও শক্তিশালী করছে।
কখনো কখনো ভাবো না যে তুমি ব্যর্থ, বরং ভাবো তুমি এক ধাপ এগিয়ে যাচ্ছ। জীবনে যে যত বেশি ভাঙে সে তত বেশি গড়ে ওঠে। যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের জন্য কাঁদার দরকার নেই, কারণ তোমার সত্যিকারের মূল্য যেদিন তারা বুঝবে সেদিন তুমি হয়তো তাদের জীবনে থাকবে না। নিজেকে ভালোবাসো, নিজের জন্য বাঁচো, কারণ এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান মানুষটা কে জানো? তুমি। হ্যাঁ, তুমিই মূল্যবান। তুমি একা নও, এই পৃথিবীতে তোমারও একটা বিশেষ জায়গা আছে। আর যখনই মনে হবে সব শেষ, মনে রেখো শেষ মানেই নতুন কিছু শুরুর অপেক্ষা। নিজের শক্তি খুঁজে বের করো, কারণ তুমি অসাধারণ। কিছু মানুষ আমাদের জীবন থেকে চলে যায়, কিন্তু হৃদয় থেকে কখনোই মুছে যায় না। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে সময় কিংবা দূরত্ব কিছুই বাধা হতে পারে না, শুধু বিশ্বাস আর অপেক্ষার পরীক্ষা নেয় মাত্র। কিছু কষ্ট আছে যা কাউকে বোঝানো যায় না, শুধু গভীর রাতে নীরব অনুভব করা যায়। কিছু মানুষকে আমরা কখনো হারাতে চাই না, কিন্তু সময়ের স্রোতে তারা ধীরে ধীরে হারিয়ে যায়। যে সম্পর্ক যত গভীর, তার ব্যথাগুলো তত বেশি তীক্ষ্ণ হয়। কখনো কখনো সবচেয়ে কাছের মানুষটাই সবচেয়ে বেশি দূরত্ব তৈরি করে দেয়। কিছু কথা বলা হয় না, কিছু অনুভূতি বোঝানো যায় না, কিছু ভালোবাসা শুধু নীরবতায় বেঁচে থাকে। একদিন সেই মানুষটাই তোমার গুরুত্ব বুঝবে যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলে। প্রকৃত ভালোবাসা কখনো ফুরিয়ে যায় না, হারিয়ে গেলেও হৃদয়ের গহীনে বেঁচে থাকে। কিছু মানুষ জীবন থেকে চলে গেলেও হৃদয়ের এক কোণে চিরদিন রয়ে যায়। যে মানুষটা একসময় তোমার সব কিছু ছিল, একদিন সেই মানুষটাই হয়তো তোমাকে চিনতেই পারবে না। কিছু কষ্ট চিৎকার করে বলা যায় না, কিছু কান্না চোখে আসার আগেই বুকের ভেতর শুকিয়ে যায়। ভালোবাসা কখনো মরে না, শুধু হারিয়ে যায় সময়ের ভাঁজে ভাঁজে। কখনো কখনো আমরা এমন কিছু মানুষকে ভালোবাসি যারা আমাদের জীবনের সবচেয়ে বড় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। একটা সময় পরে বুঝতে পারবে, কাউকে জোর করে ধরে রাখার মানে নিজেকেই কষ্ট দেওয়া। যে মানুষ একদিন প্রতিশ্রুতি দিয়েছিল পাশে থাকার, সেই হয়তো আজ সবচেয়ে বেশি দূরে। ভালোবাসার সবচেয়ে কষ্টের দিক হলো একজন বদলে যায় আর অন্যজন আজীবন সেই পুরনো ভালোবাসায় বেঁচে থাকে। কিছু কিছু অনুভূতি প্রকাশ করতে গেলেই তার গভীরতা কমে যায়, তাই কিছু আবেগ নীরব থাকলেই ভালো। কিছু মানুষ আমাদের জীবন থেকে হারিয়ে যায় না, তারা শুধু আমাদের স্মৃতির পাতায় চিরদিনের জন্য রয়ে যায়। কিছু সম্পর্ক টিকে না, কিন্তু ভালোবাসা থেকেই যায়, হয়তো অন্যরূপে, অন্য অনুভূতিতে।
কিছু মানুষ আমাদের জীবন থেকে হারিয়ে যায়, কিন্তু হৃদয়ের গভীরে চিরকাল রয়ে যায়। একটা সময় ছিল যখন সে তোমার চোখের দিকে তাকিয়ে বলেছিল, আমি কখনো বদলাবো না। আজ সেই তোমাকে চিনতেই চায় না। ভালোবাসা ফুরিয়ে যায় না, শুধু রূপ বদলায়। কেউ হয়তো বন্ধু হয়ে থেকে যায়, আর কেউ অচেনা হয়ে দূরে চলে যায়। একটা সময় পরে বুঝতে পারবে যে সম্পর্ক ধরে রাখতে গেলে নিজেকে হারিয়ে ফেলতে হয়, সেই সম্পর্ক ছেড়ে দেওয়াই ভালো। কিছু গল্পের শেষ হয় না, শুধু পাতাগুলো বদলে যায়। ভালোবাসা মানে একে অপরকে ধরে রাখার জন্য নয়। কখনো কখনো ভালোবাসা মানে কাউকে হাসি খুশি দেওয়ার চেয়ে নীরবে দূরে সরে যাওয়াই ভালোবাসা। কিছু সম্পর্ক না থাকার মাঝেও থেকে যায়, কিছু অনুভূতি না বলার মাঝেও বলে ফেলা হয়।